কীভাবে গোলাপ জামুন মিষ্টি বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটি ডিম, আর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল, 2 টেবিল চামচ পানি দিয়ে আমি ভালো করে ডিমটাকে ফেটে নিব। তো এখানে সার্ভিং ডিশে আমি 4 কাপ দুধ নিয়ে নিব। 4 কাপ দুধ দেওয়া হয়ে গেলে আমি নিয়ে নিব এখানে 2 কাপ আটা ময়দা, কারণ দুধের সবসময় যেই কাপ দুধ নিব ওর অর্ধেক নিব ময়দা। তো ময়দাটাকে আমি ভালো করে দুধের সাথে মিক্সড করে নিব। আর এখন দিয়ে দিব আমি 2 চামচ খাবার সোডা। তো সোডা দেওয়া হলেও আমি এটাকে আবার একটু ভালো করে উল্টে পাল্টে মিক্সড করে দিব, হাত দিয়ে ভালো করে মিক্সড করব। আর এখন আমি ফেটে রাখা ডিমগুলাকে অল্প অল্প করে ঢালবো আর এটার সাথে ময়ান করব। পুরাটা একবারে ঢালবো না, যদি আবার নরম হয়ে যায়, তাই অল্প করে ঢালবো আর এটাকে ময়ান করব। তো দেখেন আমার মোটামুটি পুরা ডিমটাই লেগে গেছে। তো আমি এখানে আবার একটু ফুড কালার ইউজ করব যাতে মিষ্টির ভিতরে কালারটা দেখতে সুন্দর লাগে। এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এটাকে আমি আবার ভালো করে ময়ান করে নিব, সাথে একটু ঘি দিব, নাহলে হাতে শুধু লেগে থাকে। এই তো আমার ময়ান করা শেষ। এখন উল্টে পাল্টে একটু ঘি দিয়ে এটাকে 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। তো এইদিকে আমি একটা শিরাটা বানিয়ে নিব। এখানে আমি 3 কাপ চিনি দিয়েছি আর এখানে দিব 6 কাপ পানি। সবসময় চিনি যেটুকু দিব এটা ডবল পানি দিতে হবে। তো আমি পানিটা দেওয়া হয়ে গেছে। এখানে আমি দুটি এলাচি ছিঁড়ে দিয়ে দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিক্সড করে চিনিটা যতক্ষণ পর্যন্ত গলে না যায় তো ভালো করে ঢেকে রেখে দিয়েছি বলক ওঠা পর্যন্ত। একটা বলক ওঠার পরে আমি চুলাটা বন্ধ করে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এখানে আমি মিষ্টিগুলাকে একে একে বানিয়ে নিব। এই তো দেখলেন সাইজটা কীরকম বানিয়েছি আমি, এটা ফুলে আরও অনেক বড় হয়ে যাবে। তো এইভাবে আমি হাতের তালির সাহায্যে একে একে করে মিষ্টিগুলো বানিয়ে নিলাম। তো এটাকে আমি এখন ভাজতে চলে যাব। তো প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু হালকা গরম হলে অল্প আঁচে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। এখন একে একে মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দিব।
তো এটাকে অল্প আঁচে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, মানে একসাথে মানে পোড়া পোড়া কালার না আসে। তো এটাকে হালকা হালকা করে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। একটা সুন্দর কালার নিয়ে আসতে হবে যেন মিষ্টিটা ভেজার পরে কালারটা দেখতে আরও সুন্দর লাগে। এই তো আমার ভাজা মোটামুটি হয়ে আসছে, কালারও চলে আসছে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ কালারটা। তো আমি এগুলোকে একে উঠিয়ে নিয়েছি এবং যে শিরা করে রেখেছিলাম সে শিরার মধ্যে সবগুলো মিষ্টি ঢেলে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য জাল করে নিয়েছি। তো এখন আমি আবার একটু গোলাপ জল দিয়ে দিব, 2 চামচ গোলাপ জল দিয়ে দিব চা চামচের। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো এই যে দেখেন আমার মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তো আমার মিষ্টির রান্না মোটামুটি শেষ। আমি এটাকে 3-4 ঘন্টার জন্য ভালো করে ঢেকে রেখে দিব। এ তো আমার মিষ্টি সার্ভিং ডিশে পরিবেশন করা হয়ে গেছে। দেখেন মিষ্টিগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক।